কেন শ্রীকৃষ্ণ বিদুরের শরণাপন্ন হয়েছিলেন এবং বিদুর আসলে কে ছিলেন? কে ছিলেন এই বিদুর? তাহলে চলুন আজ মহাভারতের এক সোনালী অধ্যায়। নমস্কার, আমি রবি বর্মন। শ্রীকৃষ্ণ কেন রাজকীয় প্রাসাদ নয়, বেছে নিয়েছিলেন বিদুরের সাধারণ কুটির? কে ছিলেন এই বিদুর, যার চরিত্র আজও নীতি ও ন্যায়ের প্রতীক? বিদুর ছিলেন মহাভারতের অন্যতম মহান জ্ঞানী, নীতিবান ও সত্যপরায়ণ উপদেষ্টা। হস্তিনাপুর রাজ্যের প্রধানমন্ত্রী ও রাজদরবারের ধর্মনীতির প্রতীক। তিনি ছিলেন ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর ভাই, অর্থাৎ কৌরব পাণ্ডবদের কাকা। শাস্ত্র মতে বিদুর ছিলেন ধর্মদেবতার অংশাবতার, ধর্ম, সততা ও সত্যের জীবন্ত রূপ। কেন শ্রীকৃষ্ণ বিদুরের কাছে গিয়েছিলেন? শ্রীকৃষ্ণ যখন হস্তিনাপুরে শান্তি প্রচেষ্টায় আসেন, দুর্যোধন রাজকীয় ভোজ, প্রাসাদ ও বিলাসিতার আমন্ত্রণ জানিয়েছিল। কিন্তু শ্রীকৃষ্ণ সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেন। বরং তিনি বেছে নিলেন বিদুরের সাধারণ কুটির ঘর, সত্য ও ন্যায়পূর্ণ আশ্রয়। কারণ শ্রীকৃষ্ণ জানতেন যে যেখানে ধর্ম, সত্য ও ন্যায় আছে, সেখানে তার স্থান। আর বিদুর ছিলেন সেই পথের একমাত্র ধারক। বিদুর শ্রীকৃষ্ণকে আয়োজন নয়, ভালোবাসা, ভক্তি ও নির্মল মন দিয়ে অভ্যর্থনা করেছিলেন। এ কারণেই শ্রীকৃষ্ণ বিদুরের শরণাপন্ন হয়েছিলেন। বিদুর নীতির সেরা 10 শিক্ষা। 1. সত্য বলো, কিন্তু আঘাত না দিয়ে। সত্য উচ্চারণ হবে কোমল, কিন্তু দৃঢ়। 2. রাগ, লোভ, ঈর্ষা এই তিনেই মানুষের পতন। যার মন নিয়ন্ত্রণ নেই, সে কিছুই ধরে রাখতে পারে না। 3. দুষ্ট, অলস ও প্রতারকের সঙ্গ সর্বনাশ ডেকে আনে, কারণ সঙ্গ দোষ। 4. সুযোগ এলে নীরব থাকলেও ভুল, অন্যায় দেখেও নীরব থাকা অন্যায়েরই সমর্থন। 5. পরিশ্রমী সম্পদের মূল। ভাগ্যে নয়, চেষ্টা ও অধ্যবসায়ী সাফল্য। 6. গোপন কথা কাউকে বলা উচিত নয়। বন্ধু হলেও রাগের মুহূর্তে শত্রুতে পরিণত হতে পারে, তখন ক্ষতি অনিবার্য। 7. দান হবে নিঃস্বার্থ ও অহংকারহীন। দাতা ও গ্রহীতা একই সত্তা, পরিস্থিতি যাই হোক না কেন, সর্বদা ভগবানকে স্মরণ করো। 8. শত্রুকে কখনো ছোট ভাবা যাবে না। শক্তি কম হলেও বুদ্ধি বেশি থাকলে বড় ক্ষতি করতে পারে। 9. মদ, জুয়া ও খারাপ অভ্যাস পরিবার ধ্বংস করে। এগুলো মানুষের দুর্বল, চরিত্রহীন ও দায়িত্বহীন করে তোলে। 10. ঈশ্বরকে স্মরণ করে নিজের কর্তব্য পালন করো। ভগবান ভরসা, কিন্তু কাজ না করে শুধু প্রার্থনা করলে ফল আসবে না। বিদুর নীতির সারমর্ম: যে জীবনকে ন্যায়, শৃঙ্খলা ও আত্মনিয়ন্ত্রণে চালায়, সুখ, শান্তি ও সাফল্য নিজেই তাকে অনুসরণ করে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।